ইমরান ভাই, মোটর খুলে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোটর খুলে দাঁড়িয়ে আছি আপনাদেরকে অরিজিনাল মোটর চেনানোর জন্য। অরিজিনাল এই যে কপার মোটর, অ্যালুমিনিয়াম মোটর আর কপার মোটর, এটা হচ্ছে আপনার অরিজিনাল কপার মোটর।
কিভাবে দেখাবেন ভাই? সত্যি ভাই?
আর বাংলাদেশে যেগুলো অনেকেই কিনে ধরা খায় সেটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের মোটর কিনে, যেগুলো কয়দিন পর পরই আপনার নষ্ট হয়। আর আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের, অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াটের একটা হেভি ডিউটি ব্লেন্ডার, যেটাতে আপনার থাকবে হচ্ছে তিনটা স্টিলের কন্টেনার, তিনটা তিন সাইজের কন্টেনার থাকবে, ভিতরে থাকবে সামুরাই ব্লেন্ডার এবং প্রত্যেকটা বাজি কিন্তু রিপিট মারা। অনেক ব্লেন্ডার আছে কিন্তু এখান থেকে আঠা খুলে দেয়, আঠা মারা থাকে, আর এইগুলো প্রত্যেকটা বাটি রিপিট মারা এবং নিচেও আপনার অ্যালুমিনিয়াম দিয়ে দেয়, নিচেও অ্যালুমিনিয়াম দিয়ে দেওয়া আছে, এগুলাতেও রিপিট মারা আছে প্রত্যেকটা বাটি, এখান থেকে খুলে যাওয়ার কোনো চান্স নাই। এটা অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াটের কপার মোটর।
ভাই পাশাপাশি দেখতেছি যে এখানে জিরো রাখছেন, প্লাস আপনার,
আমি জিরা রাখছি, আপনার বেসন করার উপকরণ রাখছি, এটা করে দেখাবো। তার আগে আমি একটা জিনিস সিদ্ধান্ত ভাই আপনাকে ক্লিয়ার করে দিই।
জি ভাই দেখান
মোটর যদি অরিজিনাল কপার হয় সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ ওয়াট বলেন পাঁচশো ওয়াট বলেন, অরিজিনাল যদি হয় অন্যান্য নন ব্র্যান্ডের দুই হাজার বাইশশো পঁচিশশো ওয়াটের সমান। এটা অরিজিনাল ব্র্যান্ড, আপনারা এগুলা দেখে কিনবেন। এটা original original made in ইন্ডিয়ার প্রোডাক্ট।
ভাই, এটা hundred percent original
এখানে পুরো অ্যাড্রেস, ইন্ডিয়ার কোথায় কিভাবে ট্রেডমার্কেট করা, কোথায় পরীক্ষা করা, সব ডিটেলস দেওয়া আছে। এটা এটা নিয়ে আজকে একটা ধামাকা অফার থাকবে। ধামাকা অফার দেখান দেওয়ার আগে আপনাদের আমি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল জিরা করে দেখাবো আজকে।
ভাই, ধামাকা অফার থাকবে আসলেই
এই যে আমি জিরে দিয়ে দিচ্ছি, ভিতরে দেখতে থাকুন, অরিজিনাল একটু সময় নিয়ে দেখবেন, আপনি আজকে আশ্চর্য হয়ে যাবেন যে একটা অরিজিনাল ব্লাঞ্জারের কত কার্যকরী ক্ষমতা থাকতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, একটু সাথে থাকবেন।
ভাই। জিরা কয় সেকেন্ড করে দেখাবেন আজকে আমাদের?
কয় সেকেন্ডে করে দেবো? এক মিনিট
না ভাই, আরো কমে ভিতরে লাগবে ভাই, মাত্র তিরিশ সেকেন্ডে ভাই।
তিরিশ সেকেন্ডে করে দেখাবো, দেখতে থাকুন তিরিশ সেকেন্ডের মধ্যে, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে এটা করে দেখাবো। এই যে ভাই মাত্র তিরিশ সেকেন্ডে জিরার ফাঁকি করে ফেলছি, মাত্র তিরিশ সেকেন্ডে, এই যে মাত্র তিরিশ সেকেন্ডে একদম পাউডার করে ফেলেছি, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে ফেলেছি।
ভাই মাত্র তিরিশ সেকেন্ডে ভাই জিরার ফাঁকি ভাই।
আমি আরো একটা জিনিস দেখাই, আপনারা একটু দেখতে থাকেন, তারপর আপনাদের একটা ধামাকা অফার দিব ইনশাআল্লাহ, দেখতে থাকেন।
ভাই কুরবানি ঈদ উপলক্ষে অফার থাকবে
অবশ্যই আমরা তো মূলত হোলসেল বিক্রি করি। এই যে ফিলিপস নিয়ে আসছি, আপনার অবিশ্বাস্য রেটে দিব। যে কোনো শোরুম যাচাই করবেন, মার্কেট যাচাই করবেন, ওয়েবসাইট যাচাই করার পরে যদি মনে হয় যে আমরা অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি এবং বেস্ট কোয়ালিটি দিচ্ছি, তাহলে আমাদের থেকে পণ্য ক্রয় করবেন। আমি বেসন করে দেখাচ্ছি আপনাদের।
ভাই বলেছিলাম না মাত্র ত্রিশ সেকেন্ড, মাত্র ত্রিশ সেকেন্ড, মাত্র উনত্রিশ সেকেন্ডে আপনাদের একদম বেসন করে দেখেছে, একদম মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে বেসন কম করে দেখিয়েছি।
ভাই তিরিশ সেকেন্ড তো হয় নাই, মাত্র উনত্রিশ সেকেন্ড হয়েছে আপনার। ওয়াও, আজকে লাইভ প্রমাণ করে দিয়েছে আমাদের সাথে ইমরান ভাই।
এই যে দেখেন, একদম পাউডার, ফু দিলে বাতাস উড়ে যাবে, একদম পাউডার করে দেখিয়েছি।
ভাই অফারটি দিয়ে দেন কুরবানি ঈদ উপলক্ষে, আজকে প্রাইসটা থাকবে কত?
এটা আপনার রেগুলার অফার আছে, মার্কেট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। যে কোনো শোরুমে বা আপনার যে কোনো বড় বড় মার্কেট প্লেসে যাবেন,